হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আমাদের কলেজে কে আসছে সেটা তোমাদেরকে দেখাবো। তো গাইস, তোমরা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।
হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি কেশব। আশা করি সবাই খুব ভালো আছেন। আগামী বাইশে জানুয়ারি আমি আসছি এসবি এন্টারটেনমেন্টের ব্যবস্থাপনায় নানুর খুজুটিপাড়া চন্ডীদাস মহাবিদ্যালয়ে আপনাদেরকে গান শোনাতে। আপনারা সবাই আসুন, গানে গানে প্রচুর আনন্দ হবে। আমায় আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিলিপ ভাইকে। এছাড়া খুজুটিপাড়া চন্ডীদাস মহাবিদ্যালয়ের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি আব্দুর রাজ্জাক সহ সকল সদস্যদের। আপনারা সবাই ভালো থাকুন। এসবি এন্টারটেনমেন্টের অঙ্কুর চৌধুরী ও অরিত্র ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সো দেখা হচ্ছে সকলের সাথে বাইশে জানুয়ারি। Thank you.
Channel को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना, ठीक है।